আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের সর্বশেষ ভিসার পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে বেশ কিছু ইনফরমেশন দেব। যারা দুবাই সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমরা কিন্তু দুবাইয়ের অনেক ধরনের ইনফরমেশন প্রতিনিয়ত আপনাদের মাঝে কিন্তু দিয়ে যাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো দুবাইয়ের বেশ কিছু ভিসা ক্যাটাগরির বিষয়গুলো নিয়ে। তো প্রথমত আপনাদেরকে বলি যে দেখুন, বর্তমানে এখন আমাদেরকে অনেকেই কিন্তু বিভিন্ন ধরনের আসলে ভিসা সম্পর্কিত বিষয়গুলো নিয়ে আসলে জিজ্ঞাসা করছেন। যেমনটা ধরুন আপনার ট্যুরিস্ট ভিসা সম্পর্কে। তো আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন, ভাই ট্যুরিস্ট ভিসার এখন কি অবস্থা, ট্যুরিস্ট ভিসা এখন কি দিচ্ছে? দেখুন, ট্যুরিস্ট ভিসা কিন্তু আমরা যতটুকু জানি এখন পর্যন্ত এই ভিসাটা বন্ধ আছে, কিন্তু সীমিত পরিমাণে কিন্তু এখন বেশ কিছু ভিসা ইস্যু কিন্তু হচ্ছে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে, ঠিক আছে। এবং এর সাথে যদি আপনি হাই প্রফেশনের ভিসার কথা বলে থাকেন, সেটা কিন্তু আপনার ইনসাইডে হচ্ছে, আউটসাইডে কিন্তু হচ্ছে খুবই সীমিত পরিমাণে। ইনসাইডে কিন্তু হাই প্রফেশন ভিসা হচ্ছে। তবে এটা অবশ্যই আপনার সার্টিফিকেটের বিষয়টা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। যদি আপনি কোনো ফেক ডকুমেন্টস দিয়ে আপনার এই হাই প্রফেশন ভিসাটা আপনি করতে চান, এক্ষেত্রে আপনি নিশ্চিত থাকুন এই ভিসাটা কিন্তু আপনি করতে পারবেন না, ঠিক আছে। এর সাথে আরেকটা কথা, সেটা হচ্ছে লেবার ক্যাটাগরি ভিসা। আমরা কিন্তু মূলত লেবার ক্যাটাগরির ভিসার জন্যই ভিডিওগুলো কিন্তু আসলে দেখে থাকি। বিশেষ করে যারা ভিডিওগুলো দেখছেন, আমরা কিন্তু জানি যে আপনারা মানে কাজের ভিসা বিষয়ে কিন্তু জানার জন্য আপনারা ভিডিওগুলো দেখেন। কথা হচ্ছে ভাই, আপনাদের জন্য এতটুকু ভালো খবর দেওয়া যায় যে বাংলাদেশ থেকে আমরা কিন্তু যতটুকু দেখছি এই শ্রম বাজারটা কিন্তু বেশ কিছুদিন ধরে বন্ধ হয়ে আছে এবং এই দুবাইয়ের যে শ্রম বাজারটা এটা কিন্তু ভাই এভাবে থাকবে না। আপনার এই শ্রম বাজারটা উন্মুক্ত করার জন্য কিন্তু বেশ কিছু ভাই প্রক্রিয়া চলছে। আরেকটা ভালো জিনিস সেটা হচ্ছে আপনার দুবাইয়ের একটা পত্রিকাতে কিন্তু গত একদিন আগে নিউজ করা হয়েছিল, সেখানে কিন্তু আমাদের বাংলাদেশের শ্রম বাজার সম্পর্কে বেশ কিছু বিষয় আশয় কিন্তু তুলে ধরা হয়েছিল এবং আমাদের বাংলাদেশিদের শ্রমিকদের জন্য কিন্তু ভিসার যে প্রক্রিয়াটা সেটা কিন্তু আরো মানে সহজতর করা হচ্ছে এবং আমাদের বাংলাদেশিদের জন্য একটা মানে ভালো দিক নির্দেশনা কিন্তু সেখান থেকে মানে বেশ কিছু বিষয় আশয় সেখানে কিন্তু বলা হয়েছে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস, আমাদের গত একদিন আগে ঢাকাতে কিন্তু আপনারা দেখেছিলেন আপনার বেশ কিছু দেশের ভিসার জন্য কিন্তু আমাদের বাংলাদেশের একটা মানববন্ধন আসলে করেছিল, সেখানে অনেক বাংলাদেশি সেখানে কিন্তু এক জায়গায় হয়েছিল এবং বেশ কিছু টিভি চ্যানেল পত্র পত্রিকাতেও কিন্তু আমরা বিষয়গুলো দেখেছি। তবে যাই হোক, আমরা যতটুকু বুঝতে পারছি যে হয়তো আমাদের জন্য সেটা নেগেটিভ না, পজিটিভলি হয়তো কোনো নিউজ আমাদের জন্য আসতে পারে। আর যেহেতু ডক্টর ইউনূস আমাদের জন্য মানে সব দিক থেকেই যেহেতু তিনি সাপোর্ট দিচ্ছে, ইনশাল্লাহ দুবাইয়ের যে একটা শ্রম বাজার, যে রেমিটেন্সের একটা বড়সড় খাত, এখান থেকে আমাদের জন্য ভালো কিছু হয়তো খুব শীঘ্রই আসতে চলেছে। তবে এতটুকু আপনাদেরকে বলা যায় যে ভাই আপনারা হয়তো এখন একটু টেনশনে আছেন বা একটু সমস্যার ভিতরে আছেন যে আসলে ভিসাটা দিচ্ছেন না, আমরা অনেকদিন থেকে ওয়েট করছি। তবে হ্যাঁ, এই যে শ্রম বাজারটা এটা কিন্তু ভাই অবশ্যই খুলবে, আপনার এটা কিন্তু এভাবে বন্ধ হয়ে থাকবে না। হ্যাঁ, তবে এটা কিন্তু আপনার ধীরে ধীরে হয়তো পর্যায়ক্রমে এটা স্টার্ট হবে। তবে একটা বিষয় সেটা হচ্ছে আপনার অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন যে ভাই আমার তো পরিচিত আরবি আছে দুবাইতে বা আমার মালিকের সাথে আমার কথা হয়, তো মূলত তিনি আমার জন্য আসলে ভিসাটা ডিরেক্ট করে দিতে চাচ্ছে বা তিনি ভিসা তুলতে চাচ্ছে, মূলত এভাবে আসলে ভিসা করা যাবে কিনা বা এভাবে কোনো সিস্টেম আছে কিনা। দেখুন ভাই, এটা যদি কোনো এজেন্সি না হয়ে আপনার যদি যে আরবি বা আপনার যে পরিচিত সেখানকার আরবি, সে যদি ডিরেক্ট আপনার ভিসার জন্য অ্যাপ্লাই করে থাকে, এটা শিওর থাকুন আপনার কিন্তু নাইনটি পার্সেন্ট চান্স আছে আপনার ভিসাটা হয়ে যাবে এবং আপনি বাংলাদেশ থেকে কিন্তু সরাসরি দুবাইতে কিন্তু যেতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু আপনার খুবই পজিটিভ দিক যদি আপনার কোনো পরিচিত আরবি আপনার দুবাইতে থেকে থাকে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আশা করা যাচ্ছে দুবাইয়ের যে ভিসার কার্যক্রমটা সেটা কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এটা কিন্তু শিথিল হয়ে যাবে এবং আমাদের বাংলাদেশের যে একটা বড়সড় শ্রম বাজার এই দুবাই, সেটা কিন্তু খুলে যাবে আমাদের জন্য। তাই বন্ধুরা, আশা করছি বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। আমরা নেক্সট টাইমে কিন্তু এই দুবাই সংক্রান্ত আরো তথ্য পেলে অবশ্যই কিন্তু আপনাদের মাঝে জানানোর চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।